এইটা হলো একটি ওয়ালপেপার বিক্রেতার শোরুম। বাসা, বাড়ি, অফিস কিংবা চাইনিজ ফাস্টফুড রেস্টুরেন্ট অথবা অনলাইন বিজনেসের জন্য ওয়ালপেপারে কাজ করাইতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে। তারা হলো সরাসরি আমদানিকারক। তো আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য যে দশ ফিট বাই দশ ফিট একটা রুমে ওয়ালপেপার লাগাতে খরচ কত। ক্যামেরার সামনে রয়েছেন Washim ভাই। Washim ভাই, আমাকে অনেকেই প্রশ্ন করে যে ভাই দশ ফিট বাই দশ ফিট একটা রুমে চায়না ওয়ালপেপার দিয়ে করলে কত খরচ হবে, কোরিয়ান ওয়ালপেপার দিয়ে করলে কত টাকা খরচ হবে?
এক্স্যাক্টলি সুন্দর প্রশ্ন করছেন, এটা অনেকেই করে ভাই। তাদের দেয়ালের মাপ মাপের জন্য তারা বলে যদি চায়না দিয়ে করতে চান সেক্ষেত্রে আপনার আটটা রোল লাগবে।
জি। হুম।
আটটা রোল লাগলে আপনার খরচ আসবে তেরো হাজার ছয়শো টাকা ফিটিং সহ সারা বাংলাদেশ।
আচ্ছা,
আর যদি কোরিয়ান দিয়ে করাতে চান সেক্ষেত্রে আপনার আটটা রোল লাগবে। আটটা রোল দিয়ে করলে আপনার বিশ হাজার টাকা খরচ আসবে ফিটিং সহ সারা বাংলাদেশে।
ফিটিং সহ। আচ্ছা, এখন চায়না রোল দেখতে কেমন আমাকে একটু কিছু স্যাম্পল দেখান।
চায়না, এটা হলো চায়না রোল, ওকে?
এটা চায়না রোল।
এটা চায়না রোল, এটা পাশে হয় একুশ ইঞ্চি, পাশে একুশ ইঞ্চি, লম্বা হবে তেত্রিশ ফিট।
হুম। আচ্ছা আচ্ছা,
এটার ভিতর রয়েছে আপনার সাতান্ন স্কোয়ার ফিট। আপনি কাজ পাবেন পঞ্চাশ স্কোয়ার ফিট, ফিটিং সহ পঞ্চাশ স্কোয়ার ফিট কাজ পাবেন।
সাতান্ন স্কোয়ার ফিট,
এটার মূল্য হচ্ছে চোদ্দশো টাকা, ফিটিং চার্জ তিনশো টাকা।
তিনশো টাকা,
তাহলে পঞ্চাশ স্কোয়ার ফিট ফিটিং সহ পাচ্ছেন সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। তো এইটার ভিতরে আমাকে কিছু স্যাম্পল দেখান যে চায়না ওয়ালপেপার দিয়ে যদি কেউ কাজ করাইতে চায় এই স্যাম্পলগুলো দেখতে কেমন।
হ্যাঁ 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 এই হচ্ছে ডিজাইন।
এই হলো স্যাম্পল ডিজাইন বই।
এবং
আর ঢাকা সিটির ভিতরে যদি কেউ আপনার অফিস, শোরুম অথবা ফ্ল্যাট যে কোনো স্থানে যদি ওয়ালপেপারে কাজ করাইতে চান, আপনি ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি এই স্যাম্পল বই নিয়ে আপনার ঠিকানায় চলে যাবে এবং তারা তাদের স্যাম্পলগুলো দেখাবে, ডিজাইন অনুযায়ী আপনি তাদের কাছ থেকে সরাসরি কাজ করাইতে পারবেন। বিদেশ থেকে, প্রবাস থেকে যারা দেখছেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ওয়ালপেপার অর্ডার করতে পারেন। সরাসরি আপনার ঠিকানায় গিয়ে ওয়ালপেপার কাজ করে তারপর পেমেন্ট নিয়ে চলে আসতে পারবে। তাই তো ভাই? এভাবেই তো কাজ করানো হয়।
ইনশাল্লাহ, জি জি আমরা এইভাবেই কাজ করি।
আর এই ডিজাইনগুলো যা দেখছি সব ডিজাইন তো আছে আপনাদের কাছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আমার কাছে সম্পূর্ণ রয়েছে। আপনি যেটাই চুজ করবেন আমরা আপনাকে সেটাই আপনার বাসায় টেকনিশিয়ান সহ পাঠিয়ে দেবো এবং আপনাদের নিখুঁতভাবে নির্দিষ্ট সময়ে কাজটা করে দেবে। আপনার কাজের শেষে বিল পে করবেন।
আর দর্শক, বর্তমানে কিন্তু রঙের চেয়ে এই ওয়ালপেপারের কাজগুলো খুব জনপ্রিয় হচ্ছে এবং অনেক বাসা বাড়িতে এই ওয়ালপেপারের কাজগুলো করাচ্ছে। আর রং কিন্তু দুই তিন বছর পর পর নতুন করে রং করতে হয়। আর ওয়ালপেপারের ভাই গ্যারান্টি কত বছর থাকছে?
হ্যাঁ গ্যারান্টি আছে ভাই, প্রচুর গ্যারান্টি। চায়নাটার গ্যারান্টি পাঁচ বছর।
চায়নাটা, হ্যাঁ, ফিটিং সহ একটা রোল সতেরোশো টাকা খরচ পড়বে, পাঁচ বছর গ্যারান্টি, দশ থেকে বারো বছর।
এই এই যে চায়না, এই চায়না এটা দেখেন সতেরোশো টাকা, এইটাই পাঁচ বছরের গ্যারান্টি, টিকবে দশ থেকে বারো বছর। হ্যাঁ পাঁচ বছরের ভিতরে যদি একটা চুল পরিমাণ উঠে যায়, অনলি ওয়ান কল একটা করে দেবেন, আমার টেকনিশিয়ান আপনার বাসায় চলে যাবে, ফ্রি সার্ভিস দিয়ে আসবে, শুধু কনভেন্সটা দিতে হবে ভাই, আর কিছু না।
তা আপনারা কি ধরনের গাম ব্যবহার করেন?
হ্যাঁ আমাদের কাছে ঘাম আছে, এটা মাস্টার গাম। হ্যাঁ এই মাস্টার গাম যখন ইউজ করবো, আমি তো তিন পাঁচ বছর বললাম, বারো বছরও বারো বছর এই মাস্টার গাম কিন্তু উঠবে না, এটা কোনোভাবেই সম্ভব না।
হুম। আচ্ছা আচ্ছা, এটা কি বিদেশি গাম?
এটা বিদেশি গাম, এটা খুব উন্নত মানের গাম ভাই। এটা বাংলাদেশে একমাত্র আমরাই এনেছি ফার্স্ট, এবং এখনো আমরাই দিচ্ছি।
ওকে, এখন আমরা কিছু আপনার কোরিয়ান ওয়ালপেপারের স্যাম্পল দেখবো।
হ্যাঁ,
কোরিয়ান ওয়ালপেপার দেখতে কেমন?
কোরিয়ান ওয়ালপেপারটা এরকম হয় ভাই, কোরিয়ান হচ্ছে হ্যাঁ এটা জোড়া কম।
ওয়াও, এটা তো অনেক বড়, জোড়া কম।
হ্যাঁ, এটা হয়, এটা হবে একুশ, এটা বিয়াল্লিশ, এইটুকু পার্থক্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
চায়নাটা একুশ হয়, কোরিয়ানটা বিয়াল্লিশ হয়, কিন্তু লম্বাটা একই, সে তেত্রিশ ফিট।
কোরিয়ানটা বিয়াল্লিশ হয়।
এটার ভিতর রয়েছে একশো বিশ স্কোয়ার ফিট,
কোরিয়ানটার ভিতরে একশো বিশ স্কোয়ার ফিট কাজ পাবো, আর চায়নাটার ভিতরে কাজ পাবো পঞ্চাশ স্কোয়ার ফিট।
পঞ্চাশ স্কোয়ার ফিট। হ্যাঁ এক্স্যাক্টলি। এখন এখানে একশো, যখন একশো বিশ আছে একশো পাঁচ আপনি বুঝে নেবেন আমার থেকে একশো পাঁচ পাওয়া যায়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা তো ভাই হাজার হাজার ইয়ে আছে, এটার ম্যাটেরিয়ালস অনেক মোটা হয়। হ্যাঁ, এটা দাম আপনার চার হাজার পাঁচশো টাকা হচ্ছে এই রোলটার দাম।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা ফিটিং করার জন্য টেকনিশিয়ানকে দিতে হবে ছয়শো টাকা, সো পাঁচ হাজার একশো টাকা।
ছয়শো টাকা, তার মানে পাঁচ হাজার একশো টাকা কোরিয়ান রোল।
হ্যাঁ কোরিয়ানটা। আর প্রত্যেকটা ক্ষেত্রে বলছি আপনারা সরাসরি আমাদের কাছে আসেন, যোগাযোগ করেন, আমরা ফাইভ পার্সেন্ট লেস করে দেবো।
এখন আমরা কিছু কোরিয়ানের স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ
আর দর্শক, ভিডিওটা সবাই একটু শেয়ার দেবেন এবং আপনার এলাকায় পরিচিত যারা রয়েছে, যারা এই ওয়ালপেপারে কাজ করতে চায়, কমেন্ট বক্সে অবশ্যই তাদেরকে মেনশন করে জানিয়ে দেবেন যে সরাসরি আমদানিকারকের কাছ থেকে এই ওয়ালপেপারে কাজ করাইতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনার যে কোনো ডিজাইন যদি পছন্দ থাকে, ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠাইলেই তারা আপনাকে জানাইতে পারবে যে এই ডিজাইনটা আপনার কাছে, এই ডিজাইনের কাজ আপনি করাইতে পারবেন কিনা। তো তাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপেও ছবি দেখতে পারবেন। আর যে কোনো প্রান্ত থেকে এই ওয়ালপেপারের কাজ করাইতে পারবেন। তারা তাদের কারিগর সরাসরি আপনার ঠিকানায় গিয়ে ওয়ালপেপারের কাজ কিন্তু করাই দিয়ে আসতে পারবে।
হ্যাঁ, পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে ওয়ালপেপার টিম আছে।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এই টিম হচ্ছে খুব অভিজ্ঞ ভাই, আমরা কোনো নর্মাল টিম দিয়ে কাজ করাই না, কোনো বদনামের কাজ আমরা করি না।
হুম, আচ্ছা আচ্ছা
আমাদের টেকনিশিয়ান সব অভিজ্ঞ, খুব উন্নত মানের ভাই।
আচ্ছা। তারপরে এই যে দেখেন এখানে কিন্তু সিলিংয়েও কিন্তু কাজ করানো আছে, ওয়ালপেপারের কাজ করানো আছে। আর এই সাইডে কিন্তু আপনার ফোর ডি করা আছে, ফোর ডিও এবং থ্রি ডিরও অনেক ডিজাইনে কাজ করা থাকে। আর থ্রি ডি ফোর ডির যেই কাজগুলো হয় এগুলো কোনো জোড়া হয় না, পুরো একটা দেওয়াল হয়। তো এভাবে যদি কেউ আপনারা ওয়ালপেপারে কাজ করাতে চান এবং যারা অনলাইনে বিজনেস করেন, দেখেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু তাদের এই কত সুন্দর স্টেপ, খাড়া স্টেপগুলো আছে, এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে। আপনারা চাইলে এই ধরনের কাজ করাইতে পারবেন। এই ডিজাইনগুলো দেখতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের অফিসের ঠিকানা কোথায়?
আমাদের অফিসের ঠিকানা Karnaphuli Garden City Complex, Kakrail, Dhaka. আমার দোকান নাম্বার হচ্ছে এক বাই তেরো, ফার্স্ট ফ্লোরে, প্রথম ঢুকেই সোজা আমার দোকানটা।
সাপ্তাহিক বন্ধ কিবার?
সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার, তাছাড়া প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে রাত আটটা তিরিশ পর্যন্ত আমাকে পাবেন শোরুমে।
তো আমিন টিভির মাধ্যমে যদি কেউ ওয়ালপেপার কাজ করাইতে চায় তাদেরকে তো অবশ্যই ছাড় দিবেন।
আমিন টিভিতে আপনি করছেন ভিডিও, অবশ্যই আমার কাছ থেকে যে ছাড় পাবে ফাইভ পার্সেন্ট ছাড় লেস করে দেবো আমি ইনশাল্লাহ।
ওকে দর্শক, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আর তাদের এখানে নিত্য নতুন যখন ডিজাইন আসে সেই ডিজাইনগুলো ভিডিও আকারে তৈরি করে আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি। ভিডিওটা সব একটু শেয়ার দিবেন, কারণ আপনার একটি শেয়ার আমাকে আরও উদ্বুদ্ধ করে নিত্য নতুন তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।